হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো দেখো তোমাদের দাদা ভাই এখানে সকাল সকাল গাজর কাটতে বসে গেছে। গাজরগুলো কাটছে, দেখো কেমন রেগে আছে, পুরো রেগে রেগে কাটছে। তো যাই হোক, এদিকে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে রয়েছে বিনস, ক্যাপসিকাম, গাজর প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সুন্দর করে নারকেল কুড়িয়ে নিয়েছি আমি, আর মা এদিকে নারকেলটাকে মেখে নিচ্ছে গুড় দিয়ে, তারপর কড়াইয়ে নাড়িয়ে নাড়ু বানাবে। আর এদিকে আমার বর বললো চলো তোমাকে একটু হেল্প করে দিই, একটু ভাজাভুজিগুলো করে দিই তোমাকে হাতে হাতে। বললো ঠিক আছে তাই করো। তো এখানে ভাজাভুজিগুলো করতে থাক, আর আমি চলে গেলাম সোজা মায়ের কাছে। দেখি মায়ের এখানে তিলের নাড়ু বানানো প্রায় কমপ্লিট। আর এইদিকে ওর গাজর ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মা সুন্দর করে গোল গোল করে নাড়ু বানিয়ে নিয়েছে, নারকেলের নাড়ু এটা, আর ওটা ছিল তিলের নাড়ু। আর এদিকে পায়েসও বানিয়ে নিয়েছে মা তিনটের সময়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম তিলের নাড়ুগুলো একবার, দেখো চকচক চকচক করছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি রান্নার কাছে, আর এখানে ক্যাপসিকাম, বিনস, কাজু কিশমিশ যেগুলো বাকি ছিল সেগুলো সব ভেজে নেব। আর এদিকে দেখো আমার ভাজাভুজি সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার পুচকুটা এখানে দাঁড়িয়ে কি করছে, আমি তো আগে দেখিনি, আমি ওইদিকে রান্না করছিলাম। এখন ভিডিও এডিট করার সময় আমি দেখতে পাচ্ছি যে আমার পুচকুটা এখানে দুষ্টুমি করছিল। ও ভাবছে এগুলো মা কি রেখেছে, এগুলো কি খাওয়ার জিনিস, তাই ও বারবার করে একটা একটা করে নিচ্ছে। আর এদিকে দেখো আলুর দম হবে, তার জন্য আমি আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেইগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো মা সুন্দরভাবে আলপনা দিচ্ছে এক মনে। তো দেখো আমার এখানে আলুর দম মোটামুটি রেডি হয়ে গেছে। তো মাকে বললাম তুমি একটু টেস্ট করে দেখো নুন ঝাল সব ঠিক আছে কি না, তাহলে আমি নামিয়ে দেব। তো মা বললো এখানে নুন ঝাল সব ঠিকঠাক আছে। তো আমি এদিকে দেখো আলুর দমটা নামিয়ে নিলাম আর মিক্সির মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার মেয়ে হাতে গ্লাস নিয়ে কি করছে জানি না কি করবে এগুলো। আর এদিকে মা ফুল দিয়ে ঠাকুরের পেছনের দিকটা ভালোভাবে সাজিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই একটার পর একটা বেলুন ফুলিয়ে যাচ্ছে, আর এখানে ওর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি এগুলোকে কখন ফাটাবো।
তো ফাইনালি সব বেলুন ফোলানো কমপ্লিট। আর এদিকে দেখো আমার মেয়েকে বললাম আমি খাইয়ে দিচ্ছি, ও বলে না তোমার খাওয়ালে হবে না, আমি নিজে একা হাতে খাবো। দেখো কেমন করে খাচ্ছে। আর এদিকে দেখো মা ফল কাটছে। আর এদিকে দেখো রাইসটা আমি লেয়ার দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এদিকে দেখো পুরোহিত মশাই চলে এসেছেন পুজো করতে। এদিকে দেখো পুচকু আমার কোলের মধ্যেই রয়েছে, ও নামবে না কিছুতে। আর এদিকে কৃত্তিকাকে দেখো, ওর বাবার কোল থেকে নামতেই চাইছে না, বারবার বলছে শুধু আমাকে কোলে নাও আর কোলে নাও। এটা আমার বরের ফ্রেন্ড, ওর মেয়ে কৃত্তিকা। ও বারবার করে বলছে শুধু আমাকে নামিয়ে দাও আমি যাই, আবার যেই নামিয়ে দিচ্ছে আবার চলে আসছে ওর বাবার কাছে। আর এদিকে দেখো আমরা পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি, আমি, মা আর আমার হাজব্যান্ড তিনজনই।
আর এদিকে দেখো ঠাকুর মশাই মাকে শান্তির জল দিচ্ছে, এদিকে সবাইকে দিল। আর এদিকে দেখো আমার মেয়েকে এত শান্তির জল দিচ্ছে, পুরো মাথায় একদম স্নান করিয়ে দিচ্ছে। আমি বললাম বেশি করে দাও ওকে, বেশি শান্ত হওয়া দরকার, খুব ছটপটে। আমার মেয়ের ভালোবাসা দেখো, ওর বুনুকে কুড়কুড়ে দিচ্ছে, বলছে নাও খাও, আইনে খা। এইদিকে দেখো অনেকটাই রাত হয়ে গেছিলো, তো কলু আর আমি দুজন মিলে লুচিগুলো ভেজে নিচ্ছি। তারপর এলো তোমার দাদাভাই লুচিগুলো ভাজতে, তো দুজন মিলে হাতে হাতে লুচিগুলো ভেজে নিলাম। আর এইদিকে দেখো ওরা সবাই প্রসাদ খাচ্ছে। আর এইদিকে দেখো আমার মেয়ে মোবাইল দেখতে ব্যস্ত পুরো। আর কৃত্তিকাকে দেখো ওর পাপার কাছেই থাকবে, পাপাকে ছাড়া কারো কাছে যাবে না, পাপা কি লাডলি। আর এটা ওর মা খাবার খাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, পেজটিকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।